যখনই মানদারে দুঃখ হয় কষ্ট হয় বিপদ হয় তখন সে সবর করে ধৈর্য ধারণ করে আল্লাহর ফয়সালাকে মেনে নেয় এই صبر করার বিনিময়ে আল্লাহ তালা জান্নাত দিবেন তাকে আসসবরু সওয়াবুহু আল জান্নাহ ইনমা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইর হিসাব আপনারা কি জানেন কিয়ামতের ময়দানে কোন ঈমানদারকে কোন মানুষকে আল্লাহ তালা কোন হিসাব করে বিনিময় দিবেন না বিনা হিসাবে দিবেন যে হিসাব নিকেশ নাই বিনা হিসাবে ঢেলে দিবেন আল্লাহ তাআলা কাকে জানেন একমাত্র ব্যক্তি صبرকারী কোন ব্যক্তি যে অসুখে সবর করেছে বিপদ আপে সবর করেছে মানুষের সবর করেছে মুসিবতে সবর করেছে হয়েছে। করেছে কোন কষ্টে হাওতা করে নাই নাশকরি করে নাই আল্লাহর কুহরি করে নাই গালিগালাস করে নাই মুখ খারাপ করে নাই ভাঙচুর করে নাই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে ধৈর্য ধারণ করতে পারছে ধৈর্যের ঢোক গিলতে পারছে যে ব্যক্তি এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন কতবার পড়ছ আলহামদুলিল্লাহ কতবার পড়ছ কয়বার খতম দিছ কয়বার কি ভালো কাজ করছো এই সমস্ত হিসাব নিকাশ নাই তুমি সারা জীবন সবর করেছো সব ক্ষেত্রে করেছো আজকে তোমার দেওয়ার ক্ষেত্রে কোনো হিসাব নিকাশ নাই বিনা হিসাবে আল্লাহ ঢেলে সবর করব তো ইনশাআল্লাহ বাংলা একটা প্রবাদ আছে সবুরে মেওয়া ফলে সবুরে মেওয়া ফলে মেওয়া মানে বুঝেন মেওয়া মানে ফল সবর যখন মানুষ করে একটা সময় আল্লাহ তাআলা ফল দেন ভাইরা আমার পৃথিবীতে একটি মানুষ ভালো করে শুনে রাখেন পৃথিবীতে একটি মানুষ দেখাতে পারবেন না যে সবর করে সে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি বলবেন দুনিয়াতে সে বহুত সবর করছে যতই সবর করছে মানুষ তারপর আরো চাপায় পড়ছে আমি বলবো যদি সে আল্লাহর জন্য সবর করে থাকে তো হাতির মতো মরলেও লাগ বাসলেও লাগ তার এই সবরের বিনিময় আল্লাহ তারা দিবেন না দিবেন না দিবেন আর বেশিরভাগ ব্যক্তি সবরের ফলাফল দুনিয়াতেই দেখে যায় ভাইরা আমার আর যে সবর করে না আপনার ধরেন একটা অসুখ বিসুখ হয়েছে আপনি এখন গালি গালাস করলেন হ্যাঁ আপনার একটা বিপদ হয়েছে আপনি আল্লাহকে ফেরেস তাদেরকে আশপাশে মানুষদেরকে গালি করলেন মুখ খারাপ করলেন ভাঙচুর করলেন তাতে কি আপনার বিপদটা দূর হয়ে যাবে আমার কথা কি বুঝতেছেন কোন একটা পেরেশানি আসলো ভাঙচুর করলেন অস্থির হয়ে গেলেন জামা কাপড় ছিললেন অনেকে আসে নিজের আত্মীয় স্বজন মারা গেলে ধৈর্য ধারণ করতে পারে না আমি নিজে কানে শুনেছি এরকম অনেকে নিজের নাতি মারা গেছে ছেলেটা মারা গেছে তো বলে আজরায়েলি কি চোখ খাইছে আর মানুষ দেখলো না আমার নাতিটা দেখলো একটা মাত্র দিছে আল্লাহ তালা বংশের মধ্যে ওইটাই আল্লাহ নিয়ে গেল এরকম অনেকে বলে কি বলে না কুফুরি ইমান চলে যাওয়ার মতো কথা আল্লাহ দিয়াও পরীক্ষা পরীক্ষা করেন করেন দেওয়ার মনটাকে ছোট করে আল্লাহর দিকে সুক্রিয়া দায়ী করে নিজে অবনত থাকা এটা হলো পরীক্ষায় জেতার পথ আর আল্লাহ যখন নিয়ে যান তখন সবর করে ঢুক গিলতে পারা এটা হলো সবর আল্লাহ আমাদের সবাইকে তা অনেক আমরা সবর সবাই করি কখন করি মনে কর মসজিদ থেকে বাইরে দেখেন জুতাটা নাই মোবাইলটা ভুলে ঢুকছেন এসে দেখেন মাত্র নামাজ পড়ে আসছেন টুপিটা মাত্র খুনছেন এখন দেখেন মোবাইলটা নাই এবার চোরের মা বাপ চোদ্দ গোষ্ঠী গালিগালাজ করলেন করে টোরে যখন দেখছেন হ্যাঁ গালি গালাজ করে লাভ নাই চোর তো মিয়া পালাইছে এবার আর যখন কিছু করার নাই গালিগালাজ করে টে মাথা যখন ঠান্ডা হয়েছে এবার বলতেছেন যাক আল্লাহ ভরসা সবর করি আর কি করবো আছে না নাই সব গালি দিয়া সাইরা এরপরে যখন দেখছেন হ্যাঁ গালি গালাস দিলাম লাভ তো হলো না মোবাইল তো পাই নাই বেটা তুমি পালাইছি এবার আমরা শেষে বলি কি যাক কি করা আল্লাহ ভরসা আরে চোর মোবাইল নিছে আমার কপাল নিতে পারে নাই হাক সবর করলাম এটার নাম কি সবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইননামাস সাবরু ইনদা সাদামাতিল উলা প্রথম ধাক্কা যখন আসবে হঠাৎ করে শুনলেন বাপ মারা গেছেন মা মারা গেছেন ছেলেটা মারা গেছেন অ্যাক্সিডেন্ট হয়েছে বড় বিপদ হয়েছে ওই সময় যদি নিজেকে ধরে রাখতে পারেন দাঁত খিচে না আমার মুখ কোনো খারাপ কথা বের হবে আমার আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন আমি সবর করব। যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন এর নাম হলো সবর গালি গালাস করে সব শেষ করে এরপরে বললেন যা কি আর করা সবর করলাম এর নাম সবর না এর নাম দুই নাম্বারই কথা কি বুঝতে পারছেন অনেকেই আছে দেখবেন বাসায় গিয়া হয়তো কোন একটা জিনিস উল্টা পাল্টা দেখছি আসার বিচার ভাঙসুর করে এরপরে একাকার করে যখন দেখছে মাথাটা একটু ঠান্ডা হয়ে আসে এবার যাক যা হয়েছে যাক বলে যাও আল্লাহ বরসা সবর করলাম কি আর করা আছে না নাই এই দুই নাম্বারের নাম সবর আল্লাহ তালা আমাদের সবাইকে সবর করার তফিক দান করুন সবরের ওয়াজ করা যত সোজা সবর করা কিন্তু এত বসাই দিলে আপনিও বহুত কথা বলতে পারবেন কিন্তু ওই ঠেলায় যখন পড়বেন বিপদে যখন পড়বেন কঠিন পরিস্থিতির মুখে দাঁড়িয়ে বিপদের মধ্যেও হাসতে পারা এটা খুব সহজ কথা না ভাই শত শতবার কোরআন খতম দেওয়া সহজ হাজার হাজার রাকাত নফল নামাজ পড়া সহজ শত শত দিন নফল রোজা রাখা সহজ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করাও সহজ মহা কঠিন সময় নিজেকে নিয়ন্ত্রণ করে সবর করতে পারা এটা এত সহজ ও আর সে আজিমের মালিক আপনি আমাকে আমার ভাই বন্ধர்க்கি আমাদের সবাইকে আল্লাহ আপনি صبر করার তৌফিক দান করেন। صبرকারীদের কাতারে শামিল করে দেন মালিক। ধৈর্যত পাহাড় වর তৌফিক দান করেন। আমি জীবনে কিছু صبرকারী মানুষ দেখেছি। কিছু মানুষ দেখেছি। এভরি কেতে এক আল্লাহর বান্দী বাংলাদেশী। এই কিছুদিন আগে মারা গেছেন। ওনার অনেক কথা শুনেছি অন্যদের কাছে। এবং বিভিন্ন সময় বিভিন্ন ডোনেশন করতেন, বিভিন্ন বিষয় যোগাযোগ করতেন। এত বিপদাপদের মধ্য দিয়ে একটা মানুষের জীবন পার হইতে পারে। যেটা কল্পনা করলেও আমরা কল্পনা আনতে পারবো না যে বিপদাপদ কত ভাবে হতে পারে শুরুতেই স্বামী অমানুষ তালাক দিয়ে দিয়েছে এরপর সারাটা জীবন ভুগছেন ক্যান্সারের মতো রোগে সেটাতেও পা কেটে ফেলে দিতে হয়েছে এরপরে একটা একটা করে কয়েকটা অঙ্গ কেটে ফেলে দিতে হয়েছি বিছানার শয্যাশাই এরপরও আল্লাহর বান্ধবের মুখে কখনো অভিযোগ ছিল না তিনি বলতেন আমার মালিক আমার পর খুশি আছে কিনা আমার টেনশন সেটা হাত যাক পাও যাক মাথা যাক শরীর যাক জীবন যাক এটা আমার ইস্যু না যত কষ্ট হয় আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সবরটা করতে পারি আহ ঈর্ষা হয় আমি চিন্তা করলাম সোহানুল্লাহ অনেক লম্বা লম্বা ওয়াস তো অনেক সহজ এই মহিলার মতো এরকম সবরের পাহাড় হতে পারা তো কঠিন কাজ আল্লাহর কত প্রিয় বান্দি হলে আল্লাহ তাকে এতটুকু তফিক দিয়েছেন কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে সবর চাওয়ার শিক্ষা পর্যন্ত আমাদেরকে দিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম সবর করার তফিক দান করুন আমাদের সবরের অবস্থা কি জানেন পত্রিকায় কয়েকদিন পর পর দেখি বিয়ে বাড়িতে চিংড়ি মাছের সাইজ ছোট তিনজন নাই শোনেন না আপনারা আপনারা মন খারাপ করেন না ব্রাহ্মণ বাড়িয়া না এই ব্যাপারে গোটা বাংলাদেশের সব জায়গার মানুষই কম বেশি আমরা বেস হব ঠিক না ভাই ঠিক ভাইরা রা কোন মুখে আল্লার কাছে জান্নাত দাবি করব বলেন নবীদেরকে জীবন্ত করাত দিয়ে টুকরা করে ফেলা হয়েছে আগুনে নিক্ষেপ করে ফেলে দেওয়া হয়েছে একটা পর একটা ভয়াবহ পরীক্ষা নেওয়া হয়েছে আল্লাহর নবী হওয়ার পর আল্লাহর রাসুল হওয়ার পর তিলে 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 আল্লাহ তালা তাদের পরীক্ষা নিয়েছেন কষ্ট দিয়েছেন শুধু তাদের নয় নবী সাল্লাহাম বলেছেন ইন্দাল্লাহ আল্লাহ যখন কোন জাতিকে কোন সম্প্রদায়কে কিছু মানুষকে যখন আল্লাহ বড় বেশি ভালোবাসেন তখন আল্লাহ তাদের পরীক্ষা করেন তাদের বিপদ দেন মুসিবত দেন একটার পর একটা একটার পর একটা মুসিবত দিতে থাকে আল্লাহ পরীক্ষা করেন আল্লাহ বান্দার ইমানকে পরক করেন আমি কিছু মানুষকে দেখেছি তারা বলেছে ভাই নামাজ কালাম এক সময় পড়তাম না কই দিনকাল তখন এত খারাপ ছিল না এখন নামাজ কালাম পড়া দর্শি হালাল হারাম বাস বিচার করা দর্শি সুদ ছেড়ে দিয়েছি ঘুষ ছেড়ে দিয়েছি দুই নম্বর পথ ছেড়ে দিয়েছি এখন দেখি ব্যবসা বাণিজ্য সব দিন দিন নাই হয়ে যেতেছে সব পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে আমি বললাম যে এটাই হলো আল্লাহর পরীক্ষা আল্লাহর দিকে যখন আসে কেউ আল্লাহর দিকে আগায় সে কি আসলে আগাচ্ছে কিনা সে কতটা পিওর তার ভিতর থেকে সে অগ্রসর হয়েছে কিনা আল্লাহ তারা ধাক্কা দিয়ে পরীক্ষা করে

হযনা ابي كريم صل الله عليه বলেছেন তোমাদের কি আমি বলে দিব এই লোকটা চই তো বড় বীর কে এ তো বাহাদুর খুব এত চইতে বড় বীর এত চইতে বড় শক্তিশালী মানুষটাকে জানো সামিরুন রাসুল অবশ্যই বলেন এত শক্তিশালী মানুষকে আমাদের জীবনে দেখি নাই কেসে রবি সদর রাসুল বলেছেন আসুন তার সাথে পরিচয় করে এই লোকটা যে অনেক বেশি শক্তিশালী সে অনেক বড় কুস্তিগীর সে সব মানুষকে উপকাপ করে দিচ্ছে এর চাইতেও বেশি শক্তিশালী এর চাইতেও বড় বীর বড় বাহাদুর হলো সে যার মাথা যখন চরম রাগান্বিত হয় মাথা যখন রক্ত যখন লাল হয়ে গরম হয়ে যায় মাথা যখন তার হট হয়ে যায় এই গরম হওয়ার পর রাগ ওঠার পর চরম রাগের মধ্যেও যে নিজেকে ধরে রাখতে পারে কন্ট্রোল করতে পারে ডিলার মতো ছেড়ে দেয় না রাগ যেখানে সেখানে যাতা করে হয় না মুখ ছোট হয় না নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে এই লোকটা হলো এই কিস্তগির লোকতে চাইতে বড় বীর ভাইরা আমার অনেক লোক আছে দেখবেন আর আগের সময় ডাইরেক্ট হয়ে যায় আছে না ডাইরেক্ট হওয়া বুঝেন কি ঠান্ডা হয় তখন যদি বয়সী লোকটা গায়ে হাত দিলেন এভাবে মুখ খারাপ করলেন আপনি শিক্ষিত মানুষ ভাই এভাবে আপনি এই জিনিসটা ভাঙসুর করলেন জিজ্ঞাসা কি ধরছিল ভাই যখন জিজ্ঞেস করবেন তখন কি বলবে আর এসব বলুন আমার মাথা ঠিক আছে না তো মাথা ঠিক না থাকলে তার নাম কি তার তো হসপিটালে থাকা উচিত লজ্জাও হয় না যে সে আবার বলতেছে মাথা ঠিক আছিল না মাথা ঠিক আছিল না মানে তুমি তো পাগল এটা বলো যে আমি আমি মেন্টাল ভাইরা আমার এইরকম মেন্টাল মানুষ আমাদের সমাজে ভরা ঠিক না বেঠিক সমাজে ভরা ডাইরেক্ট হয়ে যায় যে এটা তো ডায়রিয়া রোগীর মতো ডায়রিয়ার রোগীর যখন ডাইরেক্ট হয়ে যায় তখন বেচারা কন্ট্রোল নিজের প্রতি থাকে না টয়লেট পর্যন্ত যাইতে পারে না আগেই

এরকম হট মেজাজি মানুষগুলো সুস্থ না অসুস্থ এই অসুস্থ মানুষগুলো আবার নিজের রাগ নিয়ে অনেক সময় বড়াই করে দেখবে বলবে কি জানেন আরে ভাই জানেন না উল্টা পাল্টা দেখলে আমার মাথা ঠিক থাকে না এরকম বলে না বলার সময় ভাবসা এমন জুনি বিরাট ব্যাটাগিরি জাহির করে ফেলছে তাই না জুনি অন্যায় দেখলে ওনার মাথা ঠিক থাকে না এই একই লোক সারাদিন কাম করতেছে ঠান্ডা মাথা নিজের অন্যায়ের বেলা ওনার মাথায় কোনো অসুবিধা আর এই জনটা দেখলে শুধু মাথা কি হয়ে যায় গরম হয়ে যায় খবর নিয়ে দেখলে টেস্ট করলে দেখা যাবে আমাদের বেশিরভাগই এই অবস্থা আল্লাহ আপনি আমাদের সবাইকে সুস্থ হওয়ার টফিক দান করুন আমাদের সবাইকে মুসলমান হওয়ার টফিক দান করুন